হঠাৎ কাউকে বিষাক্ত সাপ দংশন করলে করণীয় ও বিষাক্ত সাপের মুখোমুখি হলে বাঁচার উপায়। সাপ নাম শুনলেই গা শিউরে ওঠে, বিশেষ করে যদি হয় বিষাক্ত সাপ, তাহলে তো কোনো কথাই নেই। বাংলাদেশে নানা প্রজাতির সাপ থাকলেও তাদের মধ্যে কেউ কেউ মারাত্মক বিষধর হয়। তাই হঠাৎ কাউকে বিষাক্ত সাপ দংশন করলে কিংবা সরাসরি মুখোমুখি হলে করণীয় জানা অত্যন্ত জরুরি। বিষাক্ত সাপ দংশন করলে করণীয়: ১. আপনি চুপ থাকুন ও রোগীকে স্থির রাখুন। বিষ শরীরে দ্রুত ছড়ায় চলাফেরার মাধ্যমে, তাই আক্রান্ত ব্যক্তিকে যতটা সম্ভব নিষ্ক্রিয় থাকবে, চলাফেরা কম করবে। ২. ক্ষতস্থানের ওপর ব্যান্ডেজ বা কাপড় বেঁধে দিন, যেন রক্ত চলাচল ধীরে ধীরে করে, তবে খুব টাইট নয়। ৩. ক্ষতস্থানের নিচে বা ওপরে কাটাকাটি বা চুষা নয়। এই পুরনো পদ্ধতিগুলো ভুল, বরং এতে ক্ষতির সম্ভাবনা বাড়ে। ৪. ক্ষতস্থান ধুয়ে পরিষ্কার করুন, তবে সাবান বা কোনো রাসায়নিক দিয়ে নয়, কেবল নর্মাল পানি ব্যবহার করুন। ৫. যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান অথবা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের কাছে নেওয়া জরুরি। অ্যান্টিভেনাম ছাড়া বিষের কোনো নির্দিষ্ট প্রতিষেধক নেই। ৬. সাপটি চিনে রাখুন, যদি সম্ভব হয় মৃত সাপের ছবি তুলতে পারেন, তা চিকিৎসায় সহায়তা করে। বিষাক্ত সাপের মুখোমুখি হলে বাঁচার উপায়: ১. চিৎকার বা দৌড় নয়। সাপ সাধারণত ভয় পেলে আক্রমণ করে, হঠাৎ নড়াচড়া করলে সাপ আতঙ্কিত হয়। ২. ধীরে ধীরে পিছু হটুন, সরাসরি পেছনে না গিয়ে একটু পাশ ফিরিয়ে ধীরে ধীরে সরুন। ৩. সাপকে উত্তেজিত করবেন না, লাঠি দিয়ে মারা, ঢিল ছোড়া বা ভয় দেখালে বিপদ বাড়ে। ৪. বাড়ি বা জঙ্গলে চলাফেরার সময় সতর্ক থাকুন, রাতে টর্চ ব্যবহার করুন, লম্বা বুট পরুন। সবশেষে বলা যায়, সাপের দংশন একটি জরুরি অবস্থা, তবে সচেতনতা ও তাৎক্ষণিক পদক্ষেপই জীবন বাঁচাতে পারে। আতঙ্ক নয়, ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্তই সেরা অস্ত্র। মনে রাখবেন, সাপ যতটা ভয়ঙ্কর সে ততটাই ভয় পায় আমাদের। তাই সাবধান থাকুন, সুস্থ থাকুন। এই প্রতিবেদনটি জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রস্তুতিকৃত। এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।